আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো ভালো আছেন। আজকে একটা যে বিষয়ে একটা কথা বলতে চাই আপনাদের সাথে, যে একজন মানুষ তার স্বপ্ন পূরণ করার জন্য, একজন মানুষ তার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য, ঠিক আছে, আর এই যে পরিশ্রমটা করে, যদি আশেপাশের মানুষগুলো, আত্মীয় স্বজনগুলো বা পাড়া প্রতিবেশীগুলো যদি একটু মনে করেন যে একটু হেল্প করতো বা একটু একটু পাশে থাকতো, তা আমার মনে হয় না যে এই লোকগুলো কখনো এই তাদের সফলতা থেকে পিছিয়ে পড়তো। শুধু বাংলাদেশের, বিশেষ করে আমি বাংলাদেশের কথা বলছি, অন্য দেশের আমি জানিও না, বুঝিও না, বলতেও চাই না। শুধু আমি বাংলাদেশের কথাটাই বলি যে আমাদের বাংলাদেশের মানুষ শুধু পিছন থেকে, পিছনে কিছু সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে তাদের স্বপ্ন আশা থেকে অঝরে নিচে পড়ে যায়। তাদের শুধু স্বপ্ন আশাগুলো পূরণ করতে পারে না শুধু কিছু মানুষের কারণে। মনে করেন যে কোনো লোক তো মনে করেন যে সাহায্য সহযোগিতা করবেই না, পাশে থাকবেই না, অথচ সে যদি একাই যদি কিছুটা চেষ্টা করে সামনে এগিয়ে যাওয়ার, সামনে মানে তার স্বপ্নটাকে পূরণ করার, দেখবেন যে এখানে হাজার লোক বাধা দিয়ে থুয়ে দেয়, হাজার লোক টিটকারি মারে, মনে করেন যে খোঁচা মারি কথা বলে, মানে এক এক লোক এক এক ধরনের ভাবে কথা বলে। স্বপ্ন তো পূরণ করতে দেবেই না, ঠিক আছে, মানে ও তো পাশে থাকবেই না, কিন্তু আপনার যে একটা স্বপ্ন আছে, আপনি যেটা নিজে চেষ্টা করে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, এটা তো আপনার বাস্তবায়ন হতে দেবে না। আর এটা আমাদের বাংলাদেশের মানুষের পক্ষেই সম্ভব। আজ দেখেন, আমি আমি আপনাদের সামনে, আপনারা আমাকে ফলো করতেছেন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমাকে কমেন্ট করতেছেন, কিন্তু আসলে ভাই এই কমেন্টগুলো, এই ভিডিওগুলো যদি আমার আত্মীয় স্বজনরা, আমার বন্ধু বান্ধবেরা বা আমার এলাকার লোকেরা যদি করতো, তাহলে মনের ভেতর অনেকটা ভালো পাইতাম, অনেকটা মানে অনেকটা সাপোর্ট পাইতাম, অনেকটা ভালো লাগতো। আজ দেখেন যে আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, এখানে কিন্তু আমার এলাকার লোক দুই একজন হয়তো আমার এই ভিডিও বা ফলো করা আছে, আমাকে আমাকে ফলো করে। এছাড়া আমার এলাকার লোক কিন্তু তেমন আমাকে কিন্তু মনে করেন আমার ভিডিও দেখে কিনা জানি না, কিন্তু আমার ফলোর মধ্যে আমি দেখি না, ঠিক আছে, বা আমার এলাকার লোকের কোনো কমেন্ট আমি পাই না। যা কমেন্ট পাই আপনাদের পাই, আপনাদের ভালোবাসা পাই। তো এটাই ভাই, এটা আপনার ক্ষেত্রেও কিন্তু সেম, শুধু আমার ক্ষেত্রে না, আপনার ক্ষেত্রেও সেম, যে আপনার এলাকার লোক দেখবেন যে আপনার পাশে নেই, আপনার ভিডিও দেখে না, যদিও দুই একজন দেখে বা দুই একজন ফলো করছেন আপনি থাইকা, সে আপনার ভিডিও দেখবেই না, মানে কমেন্ট তো করবেই না, শেয়ার তো পরে এসে, ভিডিও দেখবে না, এবং বরঞ্চ উল্টা একটা দুই একটা কথা আপনাকে শোনায় দেবে। তারা আপনার বাড়িতে এসে আপনার দুই একটা কথা আপনাকে শোনায় দেবে। এইটা হলো আমাদের বাংলাদেশ ভাই। তাই বলি যে কাউরে কথা না শুনে নিজেই নিজের চেষ্টা করেন, নিজে নিজের সফলতার দিকে যান, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। কারণ পেছনে কাউকে কোনোদিন পাবেন না, আপনার স্বপ্ন পূরণে কেউ কোনোদিন আপনার পিছনে থাকবে না, আপনার পাশে থাকবে না। আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক, তাহলে আপনার পেছনে এবং আপনার পাশে পাবেন তাদেরকে। ঠিক আছে ভাই? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।